Hello guys, welcome and welcome back to our channel. তো সবাই কেমন আছো? ভালো, আমি তো খুব ভালো আছি। চলেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সো আজকে ভ্লগটা কি হতে চলেছে জানতে ইচ্ছে করছে না? জানতে হলে তো পুরো ভ্লগটা দেখতে হবে। সো আজকে হচ্ছে যে Rakhi Purnima. সো আজকে আমি আমার ভাই দাদাদের রাখি পরাবো। তো কি করি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এখন আমি চান করতে যাব, তো চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। সো আমি স্নান করে চলে এসেছি, তো এখন আমি ঠাকুরকে পুজো দেবো। তো চলো পুজো দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আমার চান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার চান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন একজন মশার মতো ঘুমাচ্ছে, চলো তোমাকে দেখাচ্ছি। এই দেখো গাইস, একজন ঘুমাচ্ছে মশার মতো, তোকে ডাকি। উঠবো নি?
No! God, please, no! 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 No!
উঠো। সো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি আলতা পরছি। চলো আলতা পরে তোমাদের সাথে দেখাচ্ছি কত সুন্দর লাগে আমার পাটা, দেখবে পুরো লক্ষ্মী ঠাকুর।
Oh my God! Wow!
So guys, আমি এখন ফুল রেডি হয়ে গেছি। তো এখন আমাকে খেতে ডাকছে, তো আমি খেতে যাচ্ছি। তো চলো কি খাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, আমরা এখন খেতে চলেছি। দেখো মুড়ি আর চানাচুর খাওয়া হচ্ছে, ইনি খাচ্ছে হনুমানের মতো। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি বেরোবো। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো কিছুটা এসে দেখি আমার সাইকেলের চাকায় হাওয়া নেই, তো আমি এখন হাওয়া দিতে যাচ্ছি দোকানে। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, টাকলা কাকু আমার এখন সাইকেলের চাকায় হাওয়া ভরে দিচ্ছে, তো চলো। সো গাইস, প্রচুর মেঘ করেছে, তাই জন্য তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। দেখো একটু আগেই বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা থামছে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি গাইস, আমি আমার বাবার বাড়ি চলে এসেছি। এই যে আমার মা এখানে শরবত করছে, পূজা করতেছিল, বন্ধ করে দিয়ে আমার জন্য শরবত করে দিচ্ছে। তো চলো শরবত খাবো। কারেন্টটাও চলে গেছে আমি আসার পর। আর এখানে আমি গরমে বসে আছি, আর আমার মা শরবত করে দিচ্ছে, আর ঠাম্মা ওখানে রান্নাশালে রান্না করে দিচ্ছে। তো চলো শরবত খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। সো আমার মা এখানে আমাকে শরবতটা দিয়ে গেছে, তো আমি এখন শরবত খাচ্ছি। তোমরা কারা কারা শরবত খাবে তো তাড়াতাড়ি চলে এসো। তো চলো শরবত খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমি বাবার বাড়ি এসেছি, অনেক সময় হয়ে গেছে, কিন্তু আমার ভাইকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে। তো চলো আমার ভাই আসো, তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে। সো গাইস, আমার ভাই চলে এসেছে। তো চলো ভাইকে এখন রাখি পরাবো। তো চলো রাখি পরানোর সময় দেখা হচ্ছে। সো গাইস, এখানে আমার ভাইরা চলে এসেছে। তো চলো প্রথমে আমার জেঠুর ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছি, তারপরে আমার ভাইকে পরাবো। তো এখানে আমার ঠাকুমা ভিডিও করে দিচ্ছি, আর পেছনে ওটা আমার বাবা বসে আছে। তো চলো এ ভাইকে রাখি পরিয়ে আমার ভাইকে রাখি পরাবো। সো এ ভাইকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার আমার ভাইকে রাখি পরাচ্ছি। তো পিছন দিকে আমার ঠাকুমা বলছে যে সূর্যকে দেখা যাচ্ছে না, তো তুই ক্যামেরার সামনে যা। তো আমি ওদের রাখি পরিয়ে আমি ওদের জন্য ক্যাডবেরি আনতে যাচ্ছি। তো আমার ঠাকুমা তখন বলছে দুজনে ভালো করে দাঁড়া, ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না। তো দুজনে ক্যাডবেরি দিচ্ছি, দুজনে ডিসাইড করতে পারছি কে কোনটা নেবে, ডিসাইড করতে পারছি না। তো তারপরে ওরা আমাকে প্রণাম করলো। তো চলো আমাকে প্রণাম করার পর বাবাকে করলো, তারপর ঠামাকে প্রণাম করলো। তো চলো এই যে আমার দুই ভাই ভিডিওতে হাই করলো। তো চলো, আর এদিকে আমার ঠাম্মা বলছে যে তোদের ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে তো। সো গাইস, আমি বাবার বাড়িতে বেরিয়ে পড়েছি পিসি বাড়ি যাওয়ার জন্য। তখন পিসি বাড়ি যাচ্ছি দাদাকে রাখি পরাতে। ওইখানে রাস্তাটা দেখো, বৃষ্টিতে পুরো রাস্তা খারাপ হয়ে গেছে, পুরো কাদা হয়ে গেছে, ভালো করে যাওয়াই যাচ্ছে না। বাবা বাবা, এখানে তো আমি এক্ষুনি চিতমাত খেয়ে যাবো। আর এই যে আমার বাবার বাড়ির পাশে একদম একটা ফিশারি আছে, ওর পাশে আরো দুটো ফিশারি আছে। তো চলো এখন আমি পিসি বাড়ি যাই, ওখান থেকে পিসি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো এটা হচ্ছে সে পিসিদের মন্দির, আর এই যে পিসিদের বাড়ি, পিসিদের বাড়ি এখন উপরে ঘর হচ্ছে, তার জন্য এখন ভাঙা ভাঙি চলছে। তো চলো যাওয়া যাক। সো এখানে সবাই বসে আছে, এখানে মা, পিসি, দাদা, পেশা, ঠাম্মা, বোন সবাই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পিসিদের মন্দির। তো দাদা ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাই রাখি পরানোর সময় দেখাতে পারিনি। তো গাইস, এখন বেরিয়ে পড়েছি, এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা। তখন আমি যাবো কাকির বাড়ি। তো চলো কাকির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, কাকিদের ওখানে ভিডিও করতে মনে নেই। তো এই যে আমার বোন, হাই বল, হাই। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো আমি বাড়িতে চলে এসেছি। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। আমি জানি অনেক কিছু আমি দিতে পারিনি, আমার ভুল হয়েছে। তো তোমরা এভাবে সাপোর্ট করো, তাহলে আমি অনেক ভালো করে বানাতে পারবো। তোমরা যদি না সাপোর্ট করো আমি কিছুই করতে পারবো না। আমি বুঝতে পারি আমার ভুল হয়েছে, অনেক কিছু বলতে পারিনি। তো এইভাবে তোমরা সাপোর্ট করো, আরও ভালো ভালো ব্লগ দেবো। তো পাশে থাকো, সাবস্ক্রাইব করো, এইভাবে ভালোবাসা দিও। তো এখানে আমি ব্লগটা শেষ করছি, বাই।